বাস্তব। এই জন্য সাংবাদিকতা বলা হয়েছে চার স্তম্ভ, ফোর্থ স্টেট। ওইটা কোথায়? ওই যে প্রেসিডেন্ট, ওখানে কে প্রধানমন্ত্রী, ওখানে কে পার্লামেন্ট, ওই যে দূরে দেখছেন ওইটাই হলো সাংবাদিক। অতএব সাংবাদিকতা মারাত্মক জিনিস। কিন্তু একটা আপনি সাংবাদিকতার শিকড় খুঁজে বার করতে পারবেন না পৃথিবীতে এখনো পর্যন্ত। এর শিকড়টা কোথায়? এত গভীরে, সাংবাদিকতা এত গভীর যে আপনি শিকড়টা খুঁজে পাবেন না, কেউ পায়নি আজ পর্যন্ত। যারা যারা বড় বড় আল আহরাম পত্রিকার সাংবাদিক, হাইকেলের মতো সাংবাদিক, যারা ব্রিটিশ সাংবাদিক, হ্যাঁ এরা, তারপরে ইউরোপের যারা সাংবাদিক, আমেরিকার যারা সাংবাদিক, তারাও এটা খুঁজে বের করতে পারবে না। অর্থাৎ সাংবাদিকতা খুব গভীর জিনিস। এর মধ্যেই আমরা মানুষের কল্যাণের জন্য যতটুকু পারি আমরা ততটুকু অবশ্যই আমরা করবো। ঝুঁকি নিয়ে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো কিন্তু সাংবাদিকতা করে। কোথাও একটা আগুন লাগলো, সেখানে যে সাংবাদিকরা ছবি তুলে, এটা খুব কষ্টকর ব্যাপার। কিন্তু এই যে আপনি যুদ্ধে আপনি যা দেখেন, আপনি ফিলিস্তিনের যুদ্ধ হচ্ছে না, প্রতিদিন ছবিগুলো যেতে হচ্ছে, মারা যাচ্ছে কিন্তু সাংবাদিক প্রতিদিন। সাংবাদিকতার অবদান থাকবেই সবসময়ের জন্য। পাশাপাশি জনগণ ছাড়া সাংবাদিক না, জনগণ বাদ দিয়ে যদি কেউ সাংবাদিক সাজতে চায়, তো এই যে আমাদের পরিণতি হয়েছিল 5ই আগস্টের আগে, সেই পরিণতির দিকে আমাদেরকে যেতে হয়েছিল।
বোচাগঞ্জে
আমরা চলে গেছিলাম অলরেডি, আবার আমাদেরকে 5 তারিখের পর থেকে আমাদেরকে বাঁচানো হয়েছে।
বোচাগঞ্জে আছে।
অতএব আমরা আজকে বিশেষ করে কালু ভাইয়ের জন্য, কালু ভাই আমাদের কাছে আসছেন তার কথা বলার জন্য, সাধারণ মানুষ হিসেবে আমাদের কাছে আসছেন, আমরা তাকে বরণ করে নিলাম, মন দিয়ে বরণ করে নিলাম। পাশাপাশি উনার যদি ভালো কাজ, উনি যদি ভালো কাজ করেন এবং ভালো কাজ আমাদেরকে দেখাতে পারেন, আমরা ওনার পাশে ইনশাআল্লাহ সব সময়ের জন্য থাকবো, এই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।